যুক্তরাজ্যে সম্প্রতি পচা মাংস বিক্রির অভিযোগে অন্থনি ফিয়ার, আজার ইরশাদ এবং আলী আফজাল নামে তিনজনকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। তারা পোষা প্রাণীর খাবারের জন্য নির্ধারিত মাংস সাধারণ ক্রেতাদের কাছে বিক্রি করার ষড়যন্ত্রে জড়িত ছিলেন। আদালতের শুনানিতে জানা যায়, তেষট্টি বছর বয়সী অন্থনি ফিয়ার পোষা প্রাণীদের জন্য রাখা মাংস সরবরাহ করতেন চল্লিশ বছর বয়সী আজার ইরশাদের কাছে, যিনি দক্ষিণ লন্ডনের একটি কাটিং রুম পরিচালনা করতেন। খবরে বলা হয়েছে, স্থানীয় বাসিন্দারা মাংসের পচা গন্ধ নিয়ে অভিযোগ করলে বিষয়টি প্রকাশ্যে আসে। তদন্তে দেখা যায়, বড় কন্টেইনার ভর্তি নোংরা মাংস বাইরে রাখা ছিল এবং একে অত্যন্ত নোংরা অবস্থায় সংরক্ষণ করা হচ্ছিল মানুষের খাবারের জন্য। পাশের স্ট্রিটের আরও একটি স্থানে কর্মকর্তারা একটি অবৈধ কাটিং রুমও খুঁজে পান, যেখানে কর্মীরা দূষিত কাঁচা মাংস পরিশোধন করছিলেন, মাংস কেটে চামড়া পরিষ্কার করছিলেন। উদ্ধার করা মাংসের মধ্যে ছিল পুরো মুরগি, কাটা মুরগি, ভেড়ার অন্ডকোষ, বিফ বার্গার এবং অন্যান্য প্রাণীজাত উপাদান, যা মানুষের খাওয়ার জন্য মোটেই নিরাপদ ছিল না। এগুলো মূলত পোষা প্রাণীর খাবার হিসেবে ব্যবহার হওয়ার কথা ছিল, কিন্তু সেটা সাধারণ ক্রেতাদের কাছে বিক্রি করা হচ্ছিল। জানা যায়, মামলাটি দুই হাজার বিশ সালে ট্রেডিং স্ট্যান্ডার্ডস কর্মকর্তাদের তদন্তে প্রকাশ পায়। তারা দক্ষিণ পূর্ব লন্ডনের ওয়ালওয়ার্থ রোডে একটি ব্যবসা প্রতিষ্ঠানে দুর্গন্ধ পাওয়ার পর অনুসন্ধান শুরু করেন। তদন্তে ফিয়ারের ব্যবসা প্রতিষ্ঠান থেকে এক দশমিক নয় টন প্রাণীজাত মাংস উদ্ধার করা হয়। ফিয়ার এবং তার company Fears Animal Products Limited মানুষের খাদ্য হিসেবে অযোগ্য মাংস সরবরাহের ষড়যন্ত্রে দোষী সাব্যস্ত হন। বিচারক কেসি ফিয়ারকে লোভী, ঝুঁকি নেওয়ার প্রবণতা সম্পন্ন এবং দ্রুত লাভের জন্য অন্যদের ক্ষতি করার প্রতি উদাসীন ব্যক্তি হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, ফিয়ারের অপরাধ শুধুমাত্র লোভ ও আর্থিক সুবিধার কারণে সংঘটিত হয়েছে এবং তার বাইরে কোনো নৈতিক কারণ ছিল না। জানা যায়, অন্থনি ফিয়ারকে প্রায় সাড়ে তিন বছরের কারাদণ্ড এবং ছয় বছরের জন্য কোম্পানির পরিচালক হওয়া থেকে নিষিদ্ধ করা হয়েছে। আজার এরশাদ লন্ডন ক্রাউন কোর্টে পঁয়ত্রিশ মাসের কারাদণ্ড এবং নিয়ন্ত্রক অপরাধে ছয় মাসের সমান্তরাল সাজা দেওয়া হয়েছে। এছাড়াও তাকে ভবিষ্যতে খাদ্য ব্যবসায় যুক্ত হওয়া থেকে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আলী আফজালকে নিয়ন্ত্রক অপরাধের জন্য ছয় মাসের স্থগিত সাজা, একশো পঞ্চাশ ঘণ্টা বিনামূল্যে কাজ এবং পাঁচ হাজার পাউন্ড জরিমানা দেওয়া হয়েছে। ফিয়ারের কোম্পানির ম্যানেজার মার্ক হুপার বলেন, ষড়যন্ত্রে অংশ নেওয়ার দোষ স্বীকার করে দুই বছরের স্থগিত সাজা ও দুইশো ঘণ্টা বিনামূল্যে কাজের নির্দেশ পেয়েছেন। বিচারক আরও বলেন, ফিয়ারের কর্মকাণ্ড কেবল দ্রুত লাভের কারণে সংঘটিত হয়েছে। ধনী ও সফল ব্যবসায়ী হিসেবে তার উচিত ছিল আইন মেনে চলা, কিন্তু সে অন্যদের ক্ষতি করার ঝুঁকি নিয়ে নিজের স্বার্থ সাধন করেছে। আদালতের রায় থেকে স্পষ্ট, প্রাণীজাত উপাদান মানুষের খাদ্য হিসেবে ব্যবহার করতে হলে কঠোর নিয়ম অনুসরণ করতে হবে এবং আইন ভঙ্গকারীদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। স্থানীয় বাংলাদেশিরা মনে করছেন, এ ধরনের ঘটনা আমাদের সম্প্রদায়ের খাদ্য নিরাপত্তার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সঠিক নিয়ন্ত্রণ এবং সতর্কতা না থাকলে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা দুটোই ক্ষতিগ্রস্ত হয়। একজন ব্যবসায়ী বলেন, হালাল এবং নিরাপদ খাদ্য সরবরাহ নিশ্চিত করা শুধু আইন মেনে চলার বিষয় নয়, এটি আমাদের সামাজিক এবং নৈতিক দায়বদ্ধতা।